আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। তো গত শুক্রবারে আমাদের বিশ্বনাথ_চাঁদের_হাট রেস্টুরেন্ট নতুনভাবে উদ্বোধন হয়। তো চাঁদের হাট রেস্টুরেন্ট উদ্বোধন দেখার জন্য শুক্রবারে গিয়েছিলাম, আর কিছু ভিডিও করে রাখছিলাম আপনারারে দেখানোর জন্য। তো আসলে সময়ের অভাবে আর আপনারার মাঝে ভিডিওটা শেয়ার করতাম পারি নাই। তো আজকে আপনারার মাঝে ভিডিওটা শেয়ার করমু, আপনারারে দেখাইমু চাঁদের হাট রেস্টুরেন্টর কিছু দৃশ্য। আর ও দেখতা পাররানি, এই জায়গায় এসে আপনারা ফটো তুলতা পারবা, খুব সুন্দর একটা জায়গা, প্লেসটা খুব সুন্দর। আর আপনারারে ঘুরিয়া ঘুরিয়া দেখাইমু, আপনারা সাথে থাকবা। এই দেখতা পাররানি, ও জায়গাটা হচ্ছে গিয়ে আপনারা যে প্রবেশ পথ, এই জায়গাটা খুব সুন্দর করে তারা ডেকোরেশন করছইন, আসলে দেখার মতো একটা জায়গা। আপনারা এখানে এসে ফটো তুলতা পারবা, ভিডিও করতা পারবা। আর এই যে ঘরটা দেখতা পাররা, এই ঘরটা হচ্ছে গিয়ে আপনারা যে খাওয়া দাওয়া করবা, এই ঘরো বসে খাওয়া দাওয়া করতা পারবা। আর সাথে আছইন আমার বাগনা শাহিন। তো আসলে আমরা খাওয়া দাওয়া করিয়া গেছিলাম, যে আমরা দেখার জন্য গেছি। আর এই যে জায়গাটা দেখতা পাররা, খুব সুন্দর একটা জায়গা, এখানেও বসে আপনারা নাস্তা করতা পারবা। তো বাগনা শাহিনরে কইলাম বা চটপটি খাইতা না ফুচকা খাইতা? তো বাগনা কইছিলা যে চটপটি খাইতা। এই দেখউক্কা চটপটির দোকান, ফুচকার দোকান। পরে অনেকক্ষণ বইতে বইতে প্রায় আধা ঘন্টা অই গেছে বইতে বইতে। আসলে তারা দিতে একটু লেট করছইন, কারণ উদ্বোধন তো অনেক মানুষ, মানুষের ভিড়ের মাঝে দিতে একটু লেট অইছে। পরে ভাবলাম যে এত পরিমাণ চাউলের রুটি বিক্রি হচ্ছে, চাউলের রুটি ওনারা বানাচ্ছেন, তে আজকে চাউলের রুটি একটু টেস্ট করিয়া যাইমু গরু মাংস দিয়া। পরে আমরা চাউলের রুটি অর্ডার দিলাম, বাদে তারা আমরারে চাউলের রুটি আর গরু মাংস দিলা। আসলে খুব ভালো লাগছে, খাবারের মানটা খুব ভালো অইছে। তো আপনারাও আইবা, সকলর দাওয়াত রইল। সকল ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।